হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের খামারের কাজ শুরু করে দিয়েছি। এর আগের ভিডিওতে বলছিলাম যে আমরা মুরগির ফার্ম করব, তো কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আজকে বাঁশ কাটতে চলে আসছি। এর আগের ভিডিওতে বাঁশ আমরা দেখিয়েছিলাম, সেই ভিডিওটা দেখছেন। আর আমরা খামার করব A to Z, কত টাকা খরচ হয় আর কি করি, ফুল ভিডিও কিন্তু পাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যাদের মুরগির ফার্ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে কীরকম ভাই খরচ আর কীরকম লাভ, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা যেহেতু নতুন, আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা একটা সফল হতে পারি। একটু ভাই দোয়া করেন আমরা যাতে সফল হতে পারি, কারণ আমরা যেহেতু নতুন। আর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই পরামর্শ দিয়ে যাবেন। তো এখানে যেহেতু আমরা আমাদের সবাই পরিচিত, আমরা আত্মীয়ই আসছি বাঁশ কাটতে, আমাদের মধ্যে লোকই। তো এখানে সুন্দর মতন আমরা বাঁশ টানছি। তো আমার আজকে ভয়েসটা একটু খারাপ হচ্ছে কারণ ঠান্ডা লাগেছে। তো এই জায়গায় যেহেতু আমাদের চারজন লোক আছে, এখানে আমি ভাইয়া ভাত দিতে আসছিলাম, তখন ভাইয়ারা শর্ট নাই, তখন আমি বাড়ির খামারে কাজ করি। তো পরবর্তীতে আমি বিকালে আসছিলাম। তো এখানে বাস টাস বাই করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে গাড়ি সাজাতে হবে এখন। তো দেখেন সবাই একটু ফুল ক্লান্ত, কারণ বিকালবেলা ভাই কাজ কামে অনেকটাই ক্লান্ত। তো এর আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের একটা স্বাস্থ্য ভাই আছে, তার পাও ভাঙা এখন বর্তমানে। তো দেখেন সে এখন আস্তে আস্তে হাঁটতে পারে, আলহামদুলিল্লাহ সে এখন মোটামুটি সুস্থ। তো সবাই ভাইটার জন্য দোয়া করবেন, তার যেন তাড়াতাড়ি পাটা ঠিক হয়ে যায়। তার পাও 4 মাস ধরে সে ব্যান্ডেজ হয়ে পড়েছিল একটু সমস্যার কারণে। তো ভাইটার জন্য সবাই দোয়া করবেন, প্রত্যেকটা ভিডিওতে ভাইটা পাবেন। এখন মূলত ভাইটা একটু অসুস্থতার কারণে কোনো জায়গায় যাইতে পারে না, জন্য ভিডিওর মধ্যে দেখা যায় না। তো এখানে সুন্দর মতন আমরা বাঁশ গোড়াটা লোড দিলাম। আর এখানে ভাই নিম নিম করে আগে যাচ্ছে, দেখতেছে কয়টা বাঁশ হলো, গুনতেছে মূলত। সেও কিন্তু কাজ করতে আসছে আমার সাথে, শখে আসছে। তো সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কীরকম আছে বাঁশ কিনা।